হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের আবার সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসলাম মিশাকা সিল্ক। মিশাকা সিল্ক কিন্তু নতুন কালার আমাদের স্টক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
400।
তো যার যেটা লাগবে আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা কাপড় আমরা খুলে খুলে দেখাবো। আমাদের সঙ্গে আছে রিয়াজুল ভাই। ভাইয়া সবগুলো কালারে আপনাদের খুলে খুলে দেখাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা 777 ও গজমহল থেকে আপনাদের জন্য আজকে কিন্তু আবারও সেই ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম, মিশিকা সিল্ক। মিশিকা সিল্কের উপর কিন্তু আপনাদের জন্য দেখেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা কালেকশন নিয়ে আসলাম, যেগুলো গততে অনেক আপুদের এখনো চাহিদা রয়ে গেছে যে ভাইয়া এই পিনগুলো কবে নিয়ে আসবেন। তো আপনাদের জন্য কিন্তু আজকে আমরা আলহামদুলিল্লাহ অনেক কয়টা পিন কালেক্ট করছি, যেগুলো আপনাদেরকে আজকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। এই ভিডিওতে যেরকম পিন দেখতেছেন বাস্তবে সেম টু সেম আপনি রাইডারের কাছে কাপড় বুঝে পেয়ে টাকা পরিশোধ করে দিবেন। এই যে এখানে এই পিনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা পিন, যেটা আপনি শাড়ি বলেন, গাউন বলেন, থ্রি পিস বলেন, সবকিছুর জন্য পারফেক্ট। এই যে এই পিনটা কিন্তু অনেক জোস একটা পিন, গোলাপ পিন, ঠিক আছে? শাড়ির জন্য, গাউনের জন্য একদম পারফেক্ট। যারা নিবেন আর দেরি করবেন না, কাপড় কিন্তু এক থান করেই পাইছি। আগে অর্ডার করলে আগে পাবেন, যেহেতু আমাদের এখানে এক টাকাও আমরা অ্যাডভান্স নিই না, সেক্ষেত্রে আমাদের কাপড়গুলো কিন্তু বেশিক্ষণ থাকে না। তাই যারা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করে ফেলেন। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজে ইনবক্স করবেন, যারা টিকটক থেকে দেখবেন অবশ্যই টিকটক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই পিনটা দেখেন, এই পিনটা দেখেন, এই পিনটা কিন্তু অনেক অনেক জোস একটা পিন। এগুলো কিন্তু আমি আগে বলতেছি, কেউ মন খারাপ করবেন না, এই কাপড়গুলো পাইছি আমরা এক থান করে, ঠিক আছে?
ওই অফিসে নিয়ে গেছে কাপড়।
খুবই সুন্দর। এই যে এই পিনটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
না।
দেখছেন যে কুচি করলে এই কাপড়ের কুচিগুলো কত সুন্দর। আর এই কাপড়ের একটা বিশেষত্ব কি দেখেন, এখানে 8-10 গজ কাপড় একটা হাতের মুঠার মধ্যে আসবে, মানে এত সফট, গায়ের মধ্যে যে আপনি কুটকুটাবে ফুটবে তাও না। আর এই যে ডলার ওয়ার্কের যে কাজ করাটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করে দেওয়া আছে, একটা সুতাও এদিক ওইদিক হবে না। এই যে পিছন পাটেও দেখেন কোন রকম শরীরেও বাজবে না। তাই যারা নিতে চাচ্ছেন আর দেরি করবেন না। প্রাইস কিন্তু এখন পার গজে আমরা 25 টাকা 20 টাকা বেশি কিনছি, তারপরেও আপনাদের থেকে আমরা একটা টাকাও বেশি নিব না, ঠিক আছে? যারা নিবেন আগে অর্ডার করে ফেলবেন, আগে রেডি রাখবো। এক পিস করে শাড়ি যারা নেবেন প্রাইস পড়বে মাত্র 2400 টাকা, আর যারা গজ হিসেবে নেবেন গজ পড়বে মাত্র 400 টাকা, ঠিক আছে? তাই যারা নেবেন এখনই অর্ডার করে ফেলবেন। সারা Bangladesh full cash on delivery. এই পিনটা কিন্তু অনেক সুন্দর একটা পিন। আসলে এইখানে আপনারা অনেক আপুরা আছেন হয়তো কনফিউশনে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। আমরাও এরকম এই পিনগুলো কিনতে যে কনফিউশনে পড়ে গেছিলাম, এই জন্য সব কয়টা নিয়ে আসছি, যে যার চোখে যেটা বেশি ভালো লাগবে তাই সেটাই নিয়ে নেবেন, ঠিক আছে? এই পিনটা দেখেন, এই পিনটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা গজ। এটা কিন্তু একদম paikari রেট, কেউ দেরি করবেন না। আর যারা অবশ্যই আমাদের শপে আসতে চান বগুড়ার মধ্যে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। স্ক্রিনশট নিয়ে আসবেন, যেই পিন পছন্দ হবে, যেই ভিডিওর কালেকশন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আসবেন। এই পিনটা দেখেন, এই পিনটা যে এত ভাইরাল একটা পিন, খুবই সুন্দর। আর এই ভিডিওর মধ্যে আরেকটা ইউনিক একটা কালার দেখাই দিই, এই যে দেখেন এই পিনটা দেখেন, এই পিনটা কিন্তু অনেক সুন্দর জোস একটা পিন, লাইট অ্যাশ কম্বিনেশন মধ্যে মেরুন কম্বিনেশন করা, সি গ্রিন কম্বিনেশন করা, খুবই সুন্দর। আর সর্বশেষ যে পিনটা দেখাবো সেটা আছে হয়তো দুইজন মতো পাবেন এই কাপড়টা। এই পিনটা হয়তো 12-13 গজ কাপড় আছে, মাত্র 400 টাকা গজ। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।